দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল জেলাধীন বানারীপাড়া উপজেলাধীন বানারীপাড়া বন্দরে, অর্থাৎ বানারীপাড়া বাজারে। আমরা এই বানারীপাড়া বাজারে আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বানারীপাড়া থেকে, বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বানারীপাড়া আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বানারীপাড়া বাজার দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বানারীপাড়া বাজার কেমন রয়েছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, বানারীপাড়া নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, বানারীপাড়া ফেরিঘাট থেকে আমরা যাত্রা শুরু করেছি এবং একেবারে বানারীপাড়া বাস স্ট্যান্ড পর্যন্ত পুরো বানারীপাড়া বাজার আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা বানারীপাড়া থানা দেখতে পাচ্ছেন এবং আমরা প্রথমেই বানারীপাড়া উপজেলা নিয়ে কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। বানারীপাড়া উপজেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল জেলার অন্তর্গত এই বানারীপাড়া উপজেলা। এটি ব্রিটিশ শাসনামলে অর্থাৎ উনিশশো তেরো খ্রিস্টাব্দে বানারীপাড়া থানা গঠিত হয় এবং স্বাধীনতার পর অর্থাৎ উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। সম্রাট আকবরের আমলে মোগল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করদ মিত্র রাজ্য হিসেবে চন্দ্রদ্বীপ রাজা কন্দর্প নারায়ণ শাসন করতেন। চন্দ্রদ্বীপের পশ্চিমে বৃহৎ এক অঞ্চল এমনিতেই পড়েছিল। দিল্লির সম্রাট পুত্র শাহজাদা সেলিম বিদ্রোহ করে এ অঞ্চলে পালিয়ে আসেন সঙ্গী সাথী নিয়ে। অনাবাদী এ অঞ্চলের নাম তিনি রাখেন সেলিমাবাদ। এ অঞ্চলের অধিকাংশ অংশ এর পূর্বে সুগন্ধা নদীর মধ্যে ছিল। ধীরে ধীরে তা জেগে ওঠে। সুগন্ধা নদীর বুকে জেগে ওঠা এ জনপদকে সন্ধ্যারকুল নামে অভিহিত করা হয়। সন্ধ্যারকুলের সেই নদী বানারীপাড়ার বুক চিরে প্রবাহিত হওয়া সন্ধ্যা নদী। সতেরোশো খ্রিস্টাব্দের গোড়ার দিকে জানকী বল্লভ রায়চৌধুরী মুর্শিদাবাদের নবাবের থেকে জমিদারি লাভ করেন। এরপর তিনি বানারীপাড়ায় এসে বসতি স্থাপন করেন। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টি এবং জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর এ জমিদারগণ ভারতে চলে যান। বানারীপাড়া উপজেলা আয়তনের দিক দিয়ে বরিশালের মধ্যে সবচেয়ে ছোট। এই উপজেলার নামকরণের ক্ষেত্রে বিভিন্ন মত রয়েছে। এখানে একসময় বণিক সম্প্রদায়ের বানিয়াতি ব্যবসা ছিল, তারা এখানে বসবাস করতেন। বানিয়া শব্দ থেকে বানারীপাড়া শব্দটির প্রচলন হতে পারে। এছাড়া বান এবং ওরি শব্দের সমন্বয়ে বানারীপাড়া নামকরণ হয়েছে বলে তথ্য প্রমাণ রয়েছে। ব্রিটিশ শাসনামলে প্রশাসন বানারীপাড়া থানা গঠিত হয় উনিশশো তেরো সালে এবং স্বাধীনতার পর উনিশশো তিরাশি সালে থানাকে উপজেলায় রূপান্তর করা হয়। বানারীপাড়া উপজেলার উত্তরে উজিরপুর উপজেলার, দক্ষিণে পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলা, পূর্বে উজিরপুর উপজেলা ও ঝালকাঠি সদর উপজেলা, পশ্চিমে নাজিরপুর উপজেলা ও পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলা। উপজেলার আয় এই বানারীপাড়া উপজেলার আয়তন একশো চৌত্রিশ দশমিক তিন শূন্য বর্গ কিলোমিটার এবং লোকসংখ্যা এক লাখ আটচল্লিশ হাজার একশো অষ্টআশি জন। এখানে থানা সদর প্রতিষ্ঠিত হয় উনিশশো তেরো সালে। বানারীপাড়ায় মোট এগারোটি ওয়ার্ড, সাতচল্লিশটি মহল্লা এবং সাতাত্তরটি গ্রাম রয়েছে। উনিশশো তেরো সালে বানারীপাড়া থানা প্রতিষ্ঠা হয় এবং বানারীপাড়ায় বর্তমানে একটি পৌরসভা, আটটি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম বানারীপাড়া থানার আওতাধীন। বানারীপাড়ার পৌরসভা হচ্ছে বানারীপাড়া পৌরসভা। এছাড়া ইউনিয়ন সমূহ হচ্ছে এক নং বিশারকান্দি ইউনিয়ন, দুই নং ইলুহার ইউনিয়ন, তিন নং সৈয়দকাঠি ইউনিয়ন, চার নং সাখার, পাঁচ নং সালিয়াবাগপুর, ছয় নং বাইশারি, সাত নং বানারীপাড়া এবং আট নং উদয়কাঠি ইউনিয়ন।